এরকমভাবে ধরবো টালিটাকে, টালি পড়বে, টালি পুরো চৌচির হয়ে যাবে।
হ্যাঁ,
এটা এক রকমের হচ্ছে টেকনিক। এই টালিটাকে আমি এরকমভাবে ধরবো, সোজাভাবে ধরে টালিটাকে ছেড়ে দেবো, টালিটা পড়বে কিন্তু টালিটা ভাঙবে না।
ভাঙবে না,
এগুলো কিছুই না, এগুলো কাস্টমারকে বোকা বানানোর এক রকমের টেকনিক।
কাস্টমারকে বোকা বানানো,
হ্যাঁ, দয়া করে আপনারা এইসব টেকনিকের মধ্যে যাবেন না, তাহলে আপনাদের মানে অনেক লস হয়ে যাবে অ্যাকচুয়ালি, এটাই বলার। যথেষ্ট পরিমাণে আমি পেট্রোল ঢালছি, এটাও না যে একটুখানি পেট্রোল ঢালছি, যথেষ্ট পরিমাণে এখানে পেট্রোল ঢালছি। এবং এই টাইলসটাকে এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটাকে ভালোভাবে জ্বলতে দিন, পুরো আগুন লেগে গেল এবং ভালোভাবে জ্বলতে দিন, কোনো অসুবিধা কিছু নেই।
পুরো আগুন লেগে গেল, তাই তো?
দেখুন ভালো করে দেখুন, কালারে কোনো ডিফারেন্স আসবে না, কালারে না কোনো ডিফারেন্স কালারে আসবে না কোনো পরিস্থিতি।
কালার কোনো ডিফারেন্স নেই।
ভেট্রিফাইড টালির কোয়ালিটি, আমরা টালি এরকম কোয়ালিটি টাইলসে মেনটেন করে থাকি। নমস্কার, দিশা মার্বেলসে আপনাদের স্বাগত। আমার নাম দীপঙ্কর দাস।
আচ্ছা, এর আগে তো অনেকবার এসেছে আপনার এখানে এবং ভালো ভিড় হয়েছে।
এর আগেও আপনি এসছেন, এর আগেও আপনার ভিডিওতে খুব ভালো রেসপন্স এসছে।
আচ্ছা
আমাদের দোকানের নাম দিশা মার্বেলস।
আচ্ছা
আমরা মেনলি টাইলস, গ্রেনাইট আর মার্বেলের উপরে ডিল করে থাকি। টাইলসে আমরা স্পেশালিস্ট। তো আমাদের দোকানটা উপস্থিত নিউ টাউন কালুর মোড়ে।
আচ্ছা
আপনারা যদি বিধাননগর স্টেশন থেকে আসেন তাহলে দুশো এগারো বাস ধরে কালুর মোড়ে নামবেন, নেবে এক মিনিট আমাদের দোকান। ইকো পার্কের থেকেও আপনারা আসতে পারেন, গুগলে আমাদের লোকেশন দেওয়া আছে। তাছাড়াও আপনারা ওলা উবেরে যদি আসেন তাহলে Disha marbles new town type করবেন। পার্সোনাল গাড়িতে আসলে লোকেশন হোয়াটসঅ্যাপে হাই লিখে আমাদের কাছ থেকে লোকেশন কথাটা লিখবেন, আমরা লোকেশন পাঠিয়ে দেবো।
আচ্ছা, এখানে সমস্ত টাইলস আর মার্বেল সেল করা হয়, তাই তো?
আমরা হ্যাঁ আমরা টাইলস আমরা টাইলস মার্বেলস গ্রেনাইটের উপরে ডিল করি এবং প্রোডাক্ট আমরা দিয়ে থাকি, আমরা হোলসেল রেটেই প্রোডাক্ট দিয়ে থাকি।
হোলসেল না খুচরো সবই? আচ্ছা
আমরা দোকানদারকেও দিয়ে থাকি। কোনো কাস্টমার যদি তাদের বাড়ির জন্য চায় তো তারাও তারাও হোলসেল রেটেই মেটেরিয়াল পেয়ে থাকবেন।
আচ্ছা,
একদম আমরা একদম সঠিক দামে সঠিক মেটেরিয়াল প্রোভাইড করে থাকি। আমাদের এখানে টাইলস বিভিন্ন রকমের আছে, তার একটা ছোট্ট ডেমনস্ট্রেশন আমি আপনাদের দেখাচ্ছি।
এগুলো ডেমনস্ট্রেশন করা হয়েছে, তাই তো?
এইটা ডবল চার্জের টালি বলা হয় বা এটাকে অনেকে ডবল কোটের টালি বলে।
আচ্ছা,
এইগুলো আটশো পঞ্চাশ টাকা করে বাক্স।
এগুলো একটু টিকসই বেশি হয়, তাই তো?
এইটা হ্যাঁ, এগুলো তো যেখানে মনে করুন প্রচুর পরিমাণে হেভি ট্রাফিক, অফিস, হাসপাতাল, যেখানে লোক বাইরের জুতো পরে বেশি যাতায়াত করে, সেখানকার জন্য এই টাইলসগুলো খুব বেটার।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এইগুলো আটশো পঞ্চাশ টাকা করে বাক্স। এক বাক্সে চার দুই, এক বাক্সে দু পিস থাকবে, ষোলো স্কোয়ার ফিট কভার করবে, তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
সাইজ কী কী আছে এটা? আচ্ছা আচ্ছা
এরপরে চলে আসুন চার দুইয়ের ভেট্রিফায়ার টালি, এক বাক্সে দু পিস থাকবে, ষোলো স্কোয়ার ফুট কভার করবে, তেতাল্লিশ টাকা স্কোয়ার ফিট। যেহেতু এটা গোল্ড সিরিজ, গোল্ড সিরিজ বলে তেতাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, গোল্ড সিরিজ,
নর্মাল সিরিজ ছশো তিরিশ টাকা বাক্স।
এটাও গোল্ড সিরিজ, একই সেম তো এটা?
হ্যাঁ, এটাও সেম।
বাহ,
আমাদের এখানে সমস্ত টাইলসের দাম এখানে মেনশন করা থাকে। এরকম না যে ভিডিও দেখে আসবেন টাইলসের দাম বেড়ে যাবে, এরকম কিছু আমাদের এখানে হয় না।
এখানে মেনশন ছশো নব্বই টাকা, তাই তো?
ছশো নব্বই টাকা এক বাক্সে দু পিস, ষোলো স্কোয়ার ফিট।
এক বাক্স। আচ্ছা,
এইগুলো হচ্ছে আপনার এক বাক্সে দু পিস, ষোলো স্কোয়ার ফিট থাকবে, চার দুইয়ের টালি, ছশো তিরিশ টাকা বাক্স, উনচল্লিশ টাকা স্কোয়ার ফুট।
হুম, বাহ,
আমরা খুব কম্পিটিটিভ রেটে আমরা মেটেরিয়াল প্রোভাইড করে থাকি।
আচ্ছা
আপনারা একবার আমাদের দোকানে আসলে আপনারা মেটেরিয়ালের কোয়ালিটি আর প্রাইস দেখলেই সেটা বুঝতে পারবেন।
আচ্ছা,
এটাও আপনার বেজ কালারের মধ্যে আছে, ছশো তিরিশ টাকা বাক্স। এটা দুই দুই আছে ভেট্রিফাইড, ছশো কুড়ি টাকা বাক্স।
ছশো কুড়ি টাকা বাক্স।
এটা কার্ভিং সিরিজ, নিউ অ্যারাইভেল আমাদের কাছে কার্ভিং সিরিজ, ছশো নব্বই টাকা বাক্স।
এটার বিশেষত্বটা কি আছে এটা?
তেতাল্লিশ টাকা। এর বিশেষত্ব হচ্ছে আপনি দেখুন এখানে হচ্ছে যে এই যে আপনার এই ভেন্সগুলো আছে, এই ভেন্সগুলোতে আপনার হচ্ছে বা এগুলো শাইনিং করছে। হ্যাঁ, এগুলো একটু এক্সক্লুসিভ সিরিজের মধ্যে আসে, ছ ম্যাট ফিনিশের মধ্যে আছে, ছশো নব্বই টাকা বাক্স।
শাইনিং করছে, একটু লাইট পড়লে শাইনিং করছে। আচ্ছা, আর ম্যাট ফিনিশিংয়ের মধ্যে, তাই তো?
মার্কেটে এইগুলো বিক্রি হয় মোটামুটি নশো পঞ্চাশ থেকে বারোশো টাকা, চোদ্দোশো টাকা পেটি, এতটাই ডিফারেন্স আমাদের থেকে।
আচ্ছা, এতটাই ডিফারেন্স।
হ্যাঁ, আপনারা যাচাই করে নেবেন মার্কেটে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা
Very challenging rate, carving series তেতাল্লিশ টাকা স্কোয়ার ফুট।
আচ্ছা স্যার, আরেকটা কথা, কেউ যদি বেশি আকারে মাল নিতে চায়, লরি আকারে বা বেশি আকারে, তার জন্য কি রেটটা কমে যাবে?
বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন রেট আমাদের খুব একটা কম সম হয় না, তো হচ্ছে যে আমরা খুব সামান্য একটা খুব সামান্য একটা আমরা যেটুখানি হয় আমরা করি, কেন আমাদের রেট অলরেডি কম, তবুও কাস্টমার দূর থেকে আসে, আমি কারুর মানে একটু সম্মান রাখতে যেইটুখানি করতে হয়, কিন্তু কোনো কিছু এক্সপেক্ট করে আসবেন না যে আমি আপনাকে ten percent fifteen percent discount দিয়ে দেবো, ওরকম কিছু সামান্য, খুব সামান্য।
আচ্ছা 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 কোথায় কোথায় মাল ডেলিভার করে থাকেন?
কি বলছেন?
কোথায় কোথায় মাল ডেলিভার করে থাকেন?
আমরা বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, এদিকে আমরা আন্দামান, আসাম, এগুলো সবেতেই আমরা মেটেরিয়াল প্রোভাইড করে থাকি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের এখানে অলরেডি এই সমস্ত জায়গাতেই আমাদের মেটেরিয়াল গেছে, আপনারা আরামসে আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটাও একটা কার্ভিং সিরিজের মধ্যে আছে।
ম্যাট ফিনিশিংয়ের মধ্যে।
হ্যাঁ, আমাদের দেখুন প্রাইসটা থেকে বড় কথা হচ্ছে প্রাইস কোয়ালিটি দুটোই, আমরা দুটো সামঞ্জস্য রেখে মেটেরিয়াল দিয়ে থাকি।
আচ্ছা হুম
তো আপনারা আমাদের দোকানে এসে আরও দশটা দোকানে ভিজিট করলে আপনারা আমাকে বলবেন না যে টাইলসের দামটা আপনি কমিয়ে দিন, মানে আমরা এতটাই চ্যালেঞ্জিং রেটে আমরা মাল দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, মানে যাচাই করে আসতে পারে।
যাচাই আপনি হ্যাঁ একদম আমাদের থেকে করে আপনি দশটা দোকানে যাচাই করুন, তারপরে বিচার করবেন।
আচ্ছা, বাহ।
এখানে আমাদের পার্কিং টাইলস রয়েছে তিনশো আশি টাকা বাক্স।
পার্কিং, পার্কিং টাইলস এগুলো তাহলে এক ফুট বাই এক ফুট হয়, তাই তো?
হ্যাঁ, এক বাক্সে পাঁচ পিস থাকবে, না এগুলো ষোলো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি, হ্যাঁ এক ফুট বা এক ফুটের থেকে বড়।
ষোলো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি হয়। আচ্ছা,
এগুলো আপনার এক বাক্সে পাঁচ পিস থাকবে, eight point eight eight cover করবে, তিনশো আশি টাকা বাক্স।
তিনশো আশি টাকা বাক্স।
হ্যাঁ, এর আপনার লোড ক্যাপাসিটি পঁচিশ থেকে আঠাশ টন জিরো সারফেসে, আপনার জিরো লেভেলে আপনার পঁচিশ থেকে আঠাশ টন এগুলো লোড নেবে, আঠাশ টন লোড নেবে।
বাহ, পঁচিশ থেকে আঠাশ টন সুযোগ পারবে।
এগুলো হেভি ডিউটি টাইলস বলা হয়ে থাকে এগুলোকে।
বাহ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরও এদিকেও কালেকশন আছে, এদিকেও এর কালেকশন আছে, এগুলোও রয়েছে। এইগুলো পাঁচশো দশ টাকা ম্যাট ফিনিশ, দুই দুইয়ের ম্যাট, এক বাক্সে আপনার চার পিস থাকবে, ষোলো স্কোয়ার ফুট কভার করবে।
এগুলো ম্যাট ফিনিশিং, তাই তো?
এইগুলো আপনার মরক্কন পাঁচশো পঞ্চাশ টাকা বাক্স, এটা পাঁচশো দশ টাকা বাক্স।
এটা পাঁচশো দশ টাকা।
হ্যাঁ, এরপরে চলে আসি একটু আরও এক্সক্লুসিভে, এইগুলো আটশো ষোলোশোর টালি অথবা চৌষট্টি বত্রিশের টালি, এক বাক্সে আপনার দু পিস থাকবে, twenty seven point five six square foot আপনার কভার করবে।
হুম আচ্ছা
এইগুলো পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, সাতষট্টি টাকা স্কোয়ার ফিট, দুটো রেট আছে।
আচ্ছা
নর্মাল কালার পঁয়ষট্টি টাকা, কালারিকা সিরিজ সাতষট্টি টাকা।
আচ্ছা, এটা কালারিং সিরিজ।
এইটা কালারিকা সিরিজ, এ সবই আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
এইগুলো আপনার দাম, এইটার দাম আপনার হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা বাক্স।
আচ্ছা, এটা খুবই গ্লোসি, হাই গ্লোসি, তাই তো?
এইটা এই এইগুলো হাই গ্লসি সতেরোশো নব্বই, এটা সতেরোশো পঁয়ষট্টি টাকা, এটা সাতষট্টি টাকা।
হাই গ্লোসি। আচ্ছা আচ্ছা
বাক্স হচ্ছে কনভার্ট যদি করেন তাহলে আপনার এই রেট বেরোবে।
আচ্ছা, এখানে দাম দেওয়াই আছে সতেরোশো নব্বই টাকা টু পিসের দাম।
এখানে দাম সমস্ত কিছু মেনশন করা আছে, সো এভরিথিং মেনশন করা আছে। এটা কালারিকা সিরিজের মধ্যে রয়েছে আঠেরোশো পঞ্চাশ টাকা বাক্স, এটাও কালারিকা সিরিজের মধ্যে রয়েছে আঠেরোশো পঞ্চাশ, এইগুলো সমস্ত আপনার সতেরোশো নব্বই।
আচ্ছা,
এখানে এইগুলো রয়েছে, এটা আঠেরোশো পঞ্চাশ টাকা বাক্স, এটা আঠেরোশো পঞ্চাশ টাকা বাক্স।
এটা আঠারোশো পঞ্চাশ। বাহ,
এটা আপনার স্যাডভারিও সিরিজের মধ্যে রয়েছে সতেরোশো নব্বই টাকা বাক্স।
সতেরোশো নব্বই।
হ্যাঁ, এটা আপনার কালারিকা সিরিজের মধ্যে রয়েছে আঠেরোশো পঞ্চাশ টাকা বাক্স। এটা আঠেরোশো পঞ্চাশ টাকা বাক্স কালারিকা সিরিজের মধ্যে রয়েছে।
বাহ, মানে টালি যত বড় হবে দামটা একটু বেড়ে যাবে, তাই তো?
এদিকে রয়েছে আমাদের কাছে, অবশ্যই সেটাই টাইলসের নিয়ম। এগুলো উডেন প্ল্যাঙ্ক আছে পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
এগুলো পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট
এগুলোকে অনেকে কাঠ ভাবে, কিন্তু কাঠ না, এগুলো কিন্তু টাইলস, এগুলো টাইলসের উপর রয়েছে, এগুলো কিন্তু কাঠ না, এগুলোকে উডেন প্ল্যাঙ্ক।
টাইলস এগুলো।
এই প্রোডাক্টটার নাম অ্যাকচুয়ালি এক বাক্সে পাঁচ পিস থাকবে, ইলেভেন পয়েন্ট ইলেভেন কভার করবে।
আচ্ছা, এক বাক্সে ক চার পিস করে থাকবে নাকি? পাঁচ পিস করবে। আচ্ছা,
বাক্সে দাম বলতে হলে ছশো দশ টাকা বাক্স, ছশো দশ টাকা বাক্স।
ছশো দশ টাকা বাক্স। আচ্ছা
এদিকে আমাদের কাছে রয়েছে এখানে ওয়াল টাইলসের কালেকশন আছে। আমি চট করে আপনাদেরকে ওয়াল টাইলসের কিছু কালেকশন দেখিয়ে দিই।
আচ্ছা
এগুলো ওয়াল টাইলসের কালেকশন, এক বাক্সে এগুলো গোল্ডেন সিরিজের মধ্যে রয়েছে।
আচ্ছা, এগুলো গোল্ডেন তাই তো? এগুলো
এগুলো পিসের দাম একশো আশি থেকে শুরু করে তিনশো টাকা অবধি পিসের এগুলো রয়েছে।
বাহ, এটা ডিজাইনটা খুব সুন্দর,
কিন্তু এগুলো অবশ্যই বলছি, এগুলো কিন্তু পিসের দাম। হ্যাঁ, এগুলো পিসের দাম।
পিসে দাম এগুলো।
এগুলো হচ্ছে যে কোনো জায়গা হাইলাইটার করার জন্য কাস্টমার নিয়ে থাকে। এটা দুই একের আছে, এটা আপনার তিনশো আশি টাকা বাক্স, এক বাক্সে পাঁচ পিস থাকবে, দশ স্কোয়ার ফুট।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার আবার গোল্ডেন হাইলাইটার, এগুলো আপনার এক বাক্সে ছ পিস থাকবে গ্লসি, এক আঠেরো বারো টালি, এক বাক্সে ছ পিস, নয় স্কোয়ার ফুট কভার করবে, সাতাশ টাকা বাষট্টি পয়সা স্কোয়ার ফুট, আড়াইশো টাকা পেটি।
হুম, আচ্ছা,
আমাদের কিন্তু ছ পিসের প্যাকিং আড়াইশো টাকা পেটি।
হুম,
এগুলো সমস্ত আড়াইশো টাকা পেটির টাইলস আপনার আমি আপনাদেরকে দেখাচ্ছি। ছ পিসের প্যাকিং, এটা তিনশো আশি টাকা বাক্স।
আচ্ছা,
আমাদের এখানে সমস্ত টাইলসের দাম আমাদের এখানে মেনশন করা থাকে, এরকম না যে আপনারা এসে দেখবেন আর আমি হচ্ছে টাইলসের দামটাকে বাড়িয়ে দেবো, এরকম কিছু আমাদের এখানে হয় না।
অবশ্যই, হুম হুম, সেটা না। আচ্ছা
তো হচ্ছে যে এটা আপনার রয়েছে, এগুলো দুই একের রয়েছে তিনশো আশি। এখানে আপনার স্পেশাল কালারের মধ্যে রয়েছে, এর রেটটা একটু উঁচু যায়, এইগুলো আড়াইশো টাকা করে পেটি।
আচ্ছা
এইগুলো আপনার সমস্ত আড়াইশো টাকা করে পেটি। চট করে আমি এর কিছু কালেকশানও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো সমস্ত আড়াইশো টাকা, এক বাক্সে ছ পিস, নয় স্কোয়ার ফুট কভার, সাতাশ টাকা বাষট্টি পয়সা আপনার পার স্কোয়ার ফিটে পড়বে। আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ মেটেরিয়াল, এগুলো সমস্ত হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ মেটেরিয়াল।
আচ্ছা
এটা কিচেন কনসেপ্টের মধ্যে রয়েছে, এটাও একটা কিচেন থ্রি ডি কিচেন কনসেপ্টের মধ্যে রয়েছে, এটা দুই একের কালার কিচেন কনসেপ্টের মধ্যে রয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, এদিকে থ্রি ডি প্যাটার্নের মধ্যে একটা রয়েছে, এটা থ্রি ডি প্যাটার্নের মধ্যে কিচেন কনসেপ্ট রয়েছে। এটা একটা ওয়ালপেপার সিরিজের মধ্যে কিচেন কনসেপ্ট রয়েছে, এটা ফ্লাওয়ার কনসেপ্ট রয়েছে, এটাকে ফ্লাওয়ার কনসেপ্ট বলে। এগুলো থ্রি ডি, এটা ডলফিন কনসেপ্ট রয়েছে এদিকে, এটা দুই একের ডলফিন কনসেপ্ট রয়েছে, তিনশো আশি টাকা বাক্স।
আচ্ছা,
এদিকে আপনার স্টোন সিরিজের মধ্যে রয়েছে তিনশো আশি, এটা ফ্লাওয়ার সিরিজের মধ্যে রয়েছে, অপূর্ব সুন্দর, তিনশো আশি টাকা বাক্স।
হুম, খুব সুন্দর এটা।
এগুলো আপনার ঠাকুর ঘরের জন্য রয়েছে আড়াইশো টাকা। এটাও একটা এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে রয়েছে তিনশো আশি টাকা, এটাও তিনশো আশি টাকা, এটা আপনার আড়াইশো টাকা, এটা তিনশো আশি, দুই এক তিনশো আশি।
আড়াইশো টাকা বাক্স, বেড়া টাইপের, এটা স্টোনের তাই তো?
হ্যাঁ, এগুলো সমস্ত তিনশো আশি টাকার মধ্যে রয়েছে।
বাহ,
এইদিকে আপনার রয়েছে এইটা আপনার ডলফিন সিরিজ টু ফিফটি, এইটা একটা রয়েছে আপনার স্পেশাল কালারের মধ্যে থ্রি এইট্টি, এইখানে রয়েছে এটাও থ্রি এইট্টি। এইটা আপনার সুগার ফিনিশের মধ্যে রয়েছে, এর জন্য রেটটা হচ্ছে এটা ফোর এইট্টি।
আচ্ছা আচ্ছা, সুগার ফিনিশের মধ্যে হালকা চিলচিল করবে।
হ্যাঁ, সুগার ফিনিশের মধ্যে পাঞ্চ আছে, হ্যাঁ, এর জন্য এর রেটটা একটু বেশি, এটা ফোর এইট্টি পার বক্স।
আচ্ছা
এক বাক্সে আপনার পাঁচ পিস থাকবে, দশ স্কোয়ার ফুট কভার করবে।
আচ্ছা
হ্যাঁ, এইটা আপনার রয়েছে, এগুলো সমস্ত থ্রি এইট্টি রয়েছে। যেরকম টাইলসের দাম আমাদের সবই সিরিজ অনুযায়ী টাইলসের দাম এখানে রয়েছে। এখানেও এগুলো সব আড়াইশো টাকার মধ্যে রয়েছে। এদিকে চলে আসুন, এদিকে আমাদের কাছে এগুলো হাই ডেপ টেলিভিশন অথবা এগুলোকে আপনার স্টোন সিরিজের টাইলসও বলা হয়ে থাকে।
আচ্ছা,
এগুলো এক বাক্সে আপনার পাঁচ পিস থাকে, সাত পয়েন্ট পাঁচ seven point five square feet cover করে, দুশো নব্বই টাকা বাক্স।
থ্রি ডি তাই তো?
এটা থ্রি ডি না, এটাকে স্টোন সিরিজ বলে, একদম পাথরের মতো দেখতে।
আচ্ছা, স্টোন সিরিজ পাথরের মতো।
এগুলো আপনারা বাড়ির বাইরে ভিতরে ইন্টেরিয়ার এক্সটেরিয়ার যেখানে ইচ্ছা লাগাতে পারেন, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ মেটেরিয়াল। এগুলো সবই আপনার রয়েছে, এগুলো সবই আপনার হাইডেপ টেলিভিশন সিরিজের মধ্যে রয়েছে, দুশো নব্বই টাকা করে বাক্স। এগুলো এক বাক্সে আপনার পাঁচ পিস থাকবে, seven point five square foot cover করবে, দুশো নব্বই টাকা করে বাক্স।
আচ্ছা
ভেরি চ্যালেঞ্জিং রেট, আমরা খুব চ্যালেঞ্জিং রেটে মেটেরিয়াল প্রোভাইড করে থাকি। এখানে বিভিন্ন রকমের গড পিকচার রয়েছে, এগুলো গড পিকচারের মধ্যে দেখুন জড়িমতি সম্পূর্ণ কাজ করা আছে, এগুলো গড পিকচার রয়েছে। গড পিকচারের দাম আপনার হচ্ছে যে পারফেক্টলি বলা খুব মুশকিল, কারণ এগুলোর দাম কাজের উপরে নির্ভর করে। যেমন এটার মধ্যে আপনার গ্লু রয়েছে আর গ্লিট রয়েছে এটার মধ্যে, তো এগুলোর দাম একটুখানি বিভিন্ন রকম কাজের মধ্যে আছে। তো তো এখানে কারোর যদি ফটো মডিফিকেশন করতে হয় তাহলে সেগুলো আমরা করে দিয়ে থাকি। এটা আমার একটা ফটো, হ্যাঁ, যে কোনো কারোর পার্সোনালাইজ ফটো যে কোনো সাইজে, হ্যাঁ, আমরা গড পিকচার পার্সোনালাইজ ফটো যে কোনো সাইজে আমরা বানিয়ে দিয়ে থাকি।
নিজস্ব ফটো লাগানো যাবে যে কোনো সাইজে।
এবং হচ্ছে যে উইদিন সেভেন ডেজও আমাদের টাইম লাগে, উইদিন সেভেন ডেজে আমরা বানিয়ে দেবো।
আচ্ছা, সাত দিনের মধ্যে হয়ে যাবে। আচ্ছা,
এটা যেমনি একটা বড় ছয় চারের একটা আপনার হচ্ছে যে একটা রাধাকৃষ্ণের একটা ঠাকুর আছে, এবং এর মধ্যে পুরো স্টোন ওয়ার্কে স্টোন আর মতির কাজ করা আছে।
পুরো স্টোন আছে। আচ্ছা, এটা কি দাম আছে পুরোটা?
এদিকে চলে আসুন, এইটার দাম মোটামুটি, এইটার দাম বারো হাজার টাকা।
বারো হাজার টাকা এটা পুরোটা।
হ্যাঁ, এটার দাম বারো হাজার টাকা পড়বে।
আচ্ছা,
এদিকেও রয়েছে আমাদের কাছে গড পিকচার্সের বিভিন্ন রকম কালেকশন, হ্যাঁ, ছোট বড় বিভিন্ন সাইজের রয়েছে এখানে।
মানে ছোটো বড় বিভিন্ন সাইজের হয়ে যাবে তাই তো?
এদিকে চলে আসুন, এদিকে রয়েছে আমাদের কাছে আপনার ডবল চার্জের টালি, এগুলোকে ডবল চার্জের টালি বলা হয়ে থাকে।
ডবল চার্জের এগুলো,
হ্যাঁ, ডবল চার্জ অথবা ডবল কোট। এখানে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কোটিংটা ডবল করা আছে। হ্যাঁ, এগুলো আটশো পঞ্চাশ টাকা করে বাক্স, এক বাক্সে দু পিস থাকবে, ষোলো স্কোয়ার ফুট কভার করবে, সাইজ চার দুই।
কোটিং ডবল করা থাকবে। আচ্ছা
এইগুলো এগুলো ডবল কোটিং টালি বলা হয়, তিপ্পান্ন টাকা স্কোয়ার ফুট। এখানে ম্যাট আছে চার দুইয়ের ম্যাট ছশো নব্বই টাকা করে বাক্স। এখানে মরকান আছে, এটা পাঁচশো পঞ্চাশ টাকা বাক্স, এটা পাঁচশো দশ। নিচে এইগুলো ছশো তিরিশ টাকা বাক্স, অর্থাৎ উনচল্লিশ টাকা স্কোয়ার ফুট। এক বাক্সে চার দুইয়ের টালি, এক বাক্সে আপনার দু পিস থাকবে, ষোলো স্কোয়ার ফুট কভার করবে। এটা গোল্ড সিরিজের টালি, এটা ছশো নব্বই টাকা বাক্স।
ছশো নব্বই টাকা বাক্স,
হ্যাঁ, এটা রয়েছে রঙ্গোলি, আপনার একটা যে কোনো বড় একটা ড্রয়িং রুমের মাঝখানে আপনি বসাতে পারেন। এই পুরো সেটটার দাম চার হাজার আটশো টাকা, পুরো চার হাজার আটশো টাকা।
পুরো চার হাজার আটশো টাকা।
এই পুরো এই গোল্ডেনগুলো উঠে যাওয়ার কোনো চান্সেস নেই।
এটা ফ্লো ফ্লোরে বসবে তো?
হ্যাঁ, ফ্লোরে বসবে, ওয়ালেও বসাতে পারেন। হ্যাঁ, ওয়ালেও বসাতে পারেন, এগুলো উঠে যাওয়ার কোনো চান্সেস নেই।
হলেও বসাতে পারবে। আচ্ছা,
এদিকে চলে আসুন, এগুলো টেবিল টপ বেসিন আছে, এগুলোকে টেবিল টপ বেসিন বলা হয় থাকে, ইম্পোর্টেড টেবিল টপ বেসিন, বিভিন্ন দামের রয়েছে এগুলো, সমস্ত দামই এখানে মেনশন করা আছে, এখানে বিভিন্ন দামের রয়েছে।
হুম
এগুলোকে টেবিল টপ বেসিন বলে, এগুলো টেবিল টপ বেসিন, তার নিচে স্টেপ রাইজার রয়েছে, এগুলো সিঁড়ির জন্য টালি, স্টেপ রাইজারও তার নিচে রয়েছে।
হুম এ সিঁড়ির জন্য তাহলে এগুলো।
হ্যাঁ, সিঁড়ির জন্য স্টেপ রাইজার রয়েছে এগুলো।
আচ্ছা
হ্যাঁ, তো এছাড়া এগুলোকে আমাদের এখানে এগুলোকে গ্রেভেলস, পেবেলস বলা হয়ে থাকে, বিভিন্ন রকম পেবেলস এগুলো রয়েছে, এগুলো বিভিন্ন রকম ইন্টেরিয়ার পারপাসে ইউজ হয় পেবেলস।
আচ্ছা
গ্রেভেলসও আমাদের কাছে রয়েছে, এগুলোকে গ্রেভেলস বলা হয়ে থাকে, এগুলো বিভিন্ন রকম ইন্টেরিয়ার পারপাসে ইউজ হয়, এগুলোকে গ্রেভেলস বলা হয়ে থাকে।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে এগুলোকে বিভিন্ন রকম ডিজাইনার বেসিন রয়েছে, না কিলো হিসাবে বিক্রি হয় এগুলো।
এগুলো কি কি দামে বিক্রি হয়? পিস হিসাবে না কেমন হিসাবে? কিলো হিসাবে বিক্রি হয়।
হ্যাঁ, এগুলো বিভিন্ন রকম কালার অনুযায়ী বিভিন্ন রকম রেটের হয়।
তাছাড়া এরা বেসিন এগুলো।
এছাড়াও রয়েছে আমাদের এখানে বেসিন, ডামরু বেসিন রয়েছে, মহারাজা বেসিন রয়েছে, হেক্সাগন বেসিন রয়েছে, ডলফিন আছে, সমস্ত রকমের বেসিন আছে।
আচ্ছা,
এদিকে চলে আসুন, আমাদের কাছে বিভিন্ন রকমের মূর্তি আছে, মার্বেল এবং মার্বেল ডাস্টের বিভিন্ন রকমের মূর্তিও আপনারা পেয়ে যাবেন। মূর্তির দাম অ্যাকচুয়ালি পারফেক্টলি বলা খুব মুশকিল, কেন সব কিছু নির্ভর করে সাইজের উপরে, কাজের উপরে।
হুম,
তো মার্বেল ডাস্ট এইগুলো সমস্ত, এগুলো এইগুলো মার্বেল ডাস্টের মূর্তি রয়েছে, এইটা মার্বেলের মূর্তি রয়েছে, এটা মার্বেলের, এটা মার্বেলের ঠাকুর, এইগুলো সমস্ত মার্বেল ডাস্টের।
ছোট বড় বিভিন্ন মূর্তি আছে তাই তো? আচ্ছা, এটা মার্বেল
শিবলিঙ্গ রয়েছে আমাদের কাছে, নন্দী রয়েছে, এখানে হচ্ছে বিভিন্ন রকমের থালা রয়েছে, পাথরের থালা, মোটামুটি সবই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এ উপরে এগুলো সুইমিং পুল টাইলস আছে, এগুলো সুইমিং পুল টাইলস আছে, এখানে বড় থালা, ছোট থালা সবই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
সুইমিং পুল টাইলস।
এগুলো আপনার হচ্ছে উদয়পুর স্টোনের, এগুলো শিবলিঙ্গ রয়েছে, এগুলো সবই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
এগুলো এখানে চট করে চলে আসুন, আরও আমি আপনাদেরকে কিছু কালেকশন দেখিয়ে দিই। এখানে আমাদেরকে আরও কিছু রঙ্গোলি এবং কিছু বর্ডারের এখানে কালেকশন রয়েছে, এখানে বিভিন্ন রকমের গড পিকচার্সের কালেকশন রয়েছে।
আচ্ছা,
তো আপনারা সরাসরি দিশা মার্বেলসে আসবেন এবং দিশা মার্বেলসে এসে আপনারা আমাদের থেকে এস্টিমেট নেবেন। আপনারা আরও দশটা দোকানে ভিজিট করুন, কেন মার্কেটে টাইলস বিভিন্ন রকম দামে বিক্রি হচ্ছে এবং এত বেশি দামে বিক্রি হচ্ছে যে একটা মধ্যবিত্ত মানুষ যখন তার বাড়ি করতে যাচ্ছেন তো তিনি ঠকেই যাচ্ছেন বা তার বাজেট অনেক বেড়ে যাচ্ছে। তো আমার যেটা বক্তব্য, বাড়ি আপনারা একবারই করবেন, এক দশটা দোকানে ভিজিট করবেন, নিজেরা বিচার বিবেচনা করে সব দিকে ভিজিট করে আপনারা দেখে শুনে যাচাই করে তবেই মেটেরিয়ালটা পারচেস করবেন। ভিডিও আসছে বলে বা ভিডিও দেখছেন বলে যে মেটেরিয়াল কিনতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। একবার আসুন, দেখুন, আরও দশটা দোকানে ভিজিট করুন। রেট আর কোয়ালিটি আমি বলতে পারি একদম আমাদের ভেরি চ্যালেঞ্জিং। আপনারা আরও দশটা দোকানে ভিজিট করে তারপরে মেটেরিয়াল পারচেস করুন। তো এটাই বক্তব্য।
ধন্যবাদ আপনাকে।
অনেক ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।